BPL এ প্লে অফ খেলতে এমন প্লেয়ার আসছে যেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন, তাও একই দলের হয়ে, অর্থাৎ Rangpur Riders এর হয়ে প্লে অফে আসছে চার বাঘা বিদেশি ক্রিকেটার। তাদের মধ্যে তিনজনই হচ্ছেন অস্ট্রেলিয়ান তারকা। তিন অস্ট্রেলিয়ান তারকার মধ্যে একজন হচ্ছেন হার্ড হিটার ওপেনার ডেভিড ওয়ার্নার। শুধু তাই নয়, মিডল অর্ডারে টিম ডেভিডকেও দলে ফিরিয়েছেন Rangpur Riders. তাদের সাথে রয়েছেন আরেক ক্যারিবিয়ান অলরাউন্ডার সুনীল নারিন, যিনি কিনা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে নিয়মিত খেলতেন। সেই সুনীল নারিনকেও দলে ফিরিয়েছেন Rangpur Riders. এমন খবর এখন পুরো নেট দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। cricket বিশ্বের সকল সাইটগুলোতে এখন এই জিনিসটি ছড়াছড়ি। Tim David, David Warner, Sunil Narine খেলবে Rangpur Riders এর হয়ে। এটা এখন পুরো বিশ্বে cricket দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। শুধু তাই নয়, তারা আরও এক অস্ট্রেলিয়ান ক্রিকেটারের সাথে কথাবার্তা চালাচ্ছেন। শোনা যাচ্ছে ডিল নাকি প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, Rangpur Riders এর হয়ে এই খেলোয়াড়গুলো খেলতে আসলে দলটি কেমন শক্তিশালী হবে এবং তারা কি পারবে ফাইনালে উঠে শিরোপা জিততে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।